পাঁচ থেকে পঁয়তাল্লিশ সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলছে। এই ধরনের math করার জন্য আমাদের একটা শর্টকাট ফর্মুলা আছে, যোগফল ইকুয়াল টু যোগফল ইকুয়াল টু গড় ইন্টু পদ সংখ্যা, গড় ইকুয়াল টু পদ সংখ্যা। তো এখানে হচ্ছে আমাদের গড় বের করতে হবে। তো পাঁচ থেকে পঁয়তাল্লিশ, পাঁচ থেকে পঁয়তাল্লিশ মানে পাঁচ ছয় সাত আট এভাবে করে আমার পঁয়তাল্লিশ পর্যন্ত যাবে। তাহলে গড় মানে সবগুলোর যোগফল ডিভাইডেড বাই মোট পদ সংখ্যা দ্বারা ভাগ করা লাগবে। কিন্তু এখানে আমাদের একটা শর্টকাট ফর্মুলা আছে গড় বের করার, সেটা হচ্ছে আমার প্রথম সংখ্যাটা পাঁচ আর সর্বশেষ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, এই দুইটার যোগফল ডিভাইড বাই টু করলেই হচ্ছে আমি গড় পেয়ে যাই। তার মানে হচ্ছে ফিফটি ডিভাইডেড বাই টু অর্থাৎ টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের গড়। আচ্ছা, এখন হচ্ছে আমি পদ সংখ্যা পাঁচ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পদ সংখ্যা, আমার আমি তো এভাবে গুনে গুনে যেতে পারবো না, পাঁচ ছয় সাত আট আমাদের হাতে এত সময় নাই কতগুলো পদ সংখ্যা আছে সেটা বের করার জন্য। তো পদ সংখ্যা কয়টা আছে সেটা বের করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে পঁয়তাল্লিশ মাইনাস ফাইভ, পঁয়তাল্লিশ মাইনাস ফাইভ ডিভাইডেড বাই আমার প্রত্যেকটা সংখ্যার গ্যাপ কত, পাঁচ থেকে ছয়ের গ্যাপ কত এক, ছয় থেকে সাতের গ্যাপ কত এক, তত সংখ্যা দ্বারা ভাগ প্লাস ওয়ান, তার মানে চল্লিশ divide by one plus one, তার মানে ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান হচ্ছে আমাদের পদ সংখ্যা, পদ সংখ্যা। এখন এটা যদি ডাউট থাকে আহ তোমরা হচ্ছে পাঁচ ছয় সাত আট এভাবে গুণে দেখতে পারো। পঁয়তাল্লিশ থেকে পাঁচ বাদ দিলে চল্লিশ হয়, অনেকে ভাবে চল্লিশ, কিন্তু চল্লিশ না, চল্লিশ হচ্ছে আমাদের বিয়োগফল, এর সাথে হচ্ছে আমার পাঁচটা তাহলে বাদ চলে যায়, পাঁচ সহ নিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, তাহলে পদ সংখ্যা আমি পাইলাম হচ্ছে ফর্টি ওয়ান। এখন গড় আর পদ সংখ্যা গুণ করে দিলে আমি কি পেয়ে যাব, যোগফল পেয়ে যাব। তাহলে হচ্ছে আমাদের forty one divided by twenty five, then পাঁচ একে পাঁচ, পাঁচ চারা বিশ ইন্টু দুই একে দুই, চার দুগুণা আট, দেন ফাইভ টু টেন, দশ হাজার পঁচিশ হচ্ছে আমাদের অ্যান্সার, দশ হাজার পঁচিশ হচ্ছে আমাদের অ্যান্সার।